এই মুহূর্তে ইউটিউব রেভিনিউ একটু বেশি দিচ্ছে। ওহো, হোয়াটস that? আমি ওরা এত তাড়াতাড়ি আশা করি নাই। মাত্র 2 দিনের মতো হয়েছে আমি এই চিঠির জন্য আবেদন করছি, 2 দিনের মধ্যেই কিন্তু ও চলে আসছে। তো চিঠি আসা উপলক্ষে আজকের এই ভিডিওতে আমি আসলে আপনাদেরকে বলবো আমি মাত্র 6 মাসের মধ্যে কিভাবে আমার এই চ্যানেলটাকে মনিটাইজেশন করলাম। ইউটিউব শুরু করার পর অবশ্যই 2024 সালে কি করা উচিত, কি করা উচিত না, এছাড়া প্রতি 1000 ভিউতে ইউটিউব আসলে এখন আমাকে কত টাকা পে করতেছে, এই সম্পূর্ণ বিষয়টা আপনাদের কাছে শেয়ার করব। আর যারা আপনারা ইউটিউব শুরু করতে চাচ্ছেন, ইউটিউবের এই বিষয়গুলি জানতে চাচ্ছেন, আশা করছি আপনাদের জন্য ভিডিওটা বেশ কাজে লাগবে। আমাদের সবার যেহেতু টাকা পয়সার প্রতি আগ্রহটা একটু বেশি, যে কারণে ইউটিউব এই মুহূর্তে প্রতি 1000 ভিউর জন্য কত টাকা রেভিনিউ দিচ্ছে সে বিষয়টা আপনাদের সাথে প্রথমে শেয়ার করতে চাই। ইউটিউবের এই বিষয়টা শেয়ার করতে যেয়ে অনেকে হচ্ছে RPM, CPM এই বিষয়গুলো নিয়ে কথা বলে। আমি আসলে এই বিষয়গুলো নিয়ে কথা বলতে চাই না, কারণ ব্যক্তিগতভাবে আমি আসলে এই কঠিন বিষয়গুলো নিয়ে বুঝেও আমার মাথাকে ভারী করতে চাই না। অর্থাৎ আমি আসলে এই বিষয়টাতে আগ্রহী না। আমি খুবই সহজীকরণ করে একটা বিষয় আপনাদেরকে দেখাতে চাই। গত 28 দিনে ইউটিউবে আমার ভিউ আসছে হচ্ছে 7000 প্লাস, 7000-এর একটু বেশি। সেদিক থেকে আমার রেভিনিউ আসছে হচ্ছে $9-এর একটু বেশি, $10-এর একটু কম। অর্থাৎ আমরা যদি হিসাব করি প্রতি 1000 ভিউর জন্য ইউটিউব আমাকে রেভিনিউ দিছে $1-এর একটু বেশি। এখন এই জায়গাটাইতেই যদি আমরা থেমে যাই তাহলে একটু ভুল হবে আর কি। আমাদেরকে আর একটু ভালোভাবে দেখতে হবে। আমি যদি আপনাদেরকে দুইটা কন্টেন্ট দেখাই, দুইটা কন্টেন্টে কত ভিউ হয়েছে 28 দিনে, কত টাকা আমাকে রেভিনিউ দিছে, এটা আপনাদেরকে একটু বুঝালে আপনারা হয়তো বিস্তারিত আর একটু ভালোভাবে বুঝতে পারবেন। আমার একটা ভিডিওতে গত 28 দিনে ভিউ হয়েছে 300 প্লাস, অন্য একটা ভিডিওতে গত 28 দিনে ভিউ হয়েছে প্রায় 5000-এর বেশি। এখন যে ভিডিওটাতে 300 প্লাস ভিউ হয়েছে সেই ভিডিওটাতে ইউটিউব আমাকে রেভিনিউ দিছে প্রায় $3, আর যে ভিডিওটাতে 5000 প্লাস ভিউ হয়েছে সেই ভিডিওটাতে ইউটিউব আমাকে রেভিনিউ দিছে $3-এর একটু বেশি, $3.5-এর একটু কম। অর্থাৎ আপনি ডিফারেন্সটা বোঝেন, যে ভিডিওটাতে মাত্র 300 ভিউ হয়েছে সেই ভিডিওটাতে আমাকে প্রায় $3 দিছে, কিন্তু 5000 ভিউ, বোঝেন কিন্তু পার্থক্য কত বেশি, কিন্তু সেই জায়গায় ইউটিউব আমাকে দিছে মাত্র $3-এর একটু বেশি। তার কারণ যে ভিডিওটা মাত্র 300 ভিউ হয়েছে তার লোকেশান হচ্ছে ইউকে, ওই ভিডিওটা ইউকে রিলেটেড, যে কারণে ইউকে থেকে ভিউ হয়েছে, ডিউরেশন একটু বেশি, যে কারণে ইউটিউব আমাকে বেশি পে করছে। আর যে ভিডিওটা 5000 ভিউ হয়েছে সেই ভিডিওটা বাংলাদেশ থেকে বেশিবার দেখা হয়েছে, ডিউরেশন কিছুটা কম, যে কারণে ইউটিউব মাত্র আমাকে $3-এর একটু বেশি দিছে। তার মানে পার্থক্যটা বোঝেন, ইউটিউব এখানে আসলে ভিউ, শুধুমাত্র ভিউর উপর ডিপেন্ড করে রেভিনিউ শেয়ার করে না, তার ডিউরেশন, তার লোকেশন সব কিছু ডিপেন্ড করে আসলে ইউটিউব রেভিনিউটা শেয়ার করে। যে কারণে আমার কত ভিউ হয়েছে, কত ভিউর বিনিময়ে কত টাকা ইনকাম আসছে বা রেভিনিউ ইউটিউব শেয়ার করছে সেটা বলাটা কিছুটা ডিফিকাল্ট। তারপরেও একটা অনুমান কিন্তু করা যায়। আপনারা যারা বাংলা ভাষায় কথা কন্টেন্ট বানাবেন, যে ভিডিওটা বাংলাদেশ থেকে বেশিবার দেখা হবে, তার মানে আপনারা বুঝতেই পারছেন 1000 ভিউতে $1 আসলে ইনকাম রেভিনিউ আসবে না, তার কিছুটা কম আসবে। সেটা হচ্ছে এখন পর্যন্ত স্বাভাবিক হিসাব। যদিও গত 4-5 বছরের তুলনায় এই মুহূর্তে ইউটিউব রেভিনিউ একটু বেশি দিচ্ছে, সেটাও আমাদেরকে মেনে নিতে হবে। কিন্তু আমি এই মুহূর্তে আছি স্কটল্যান্ডের রাজধানী এডিনবরার বোটানিক্যাল গার্ডেনে। এটা ইউকের one of the best botanical garden না, এটা পৃথিবীর one of the best botanical garden. তার কারণ এখানে অনেক প্রজাতির, পৃথিবীর বিভিন্ন প্রান্তের রেয়ার প্রজাতির গাছপালার একটা বিশাল সংগ্রহ আছে। এখানে আসলে পাখির ডাক, একদম সবুজ গাছপালার সাথে পরিচিত হওয়ার একটা বড় সুযোগ আছে। তো আপনারা যারা এডিনবরা আসবেন তারা অবশ্যই এই বোটানিক্যাল গার্ডেনটা আপনাদের লিস্টে অবশ্যই রাখবেন এবং আসার অবশ্যই চেষ্টা করবেন। তা আমরা আসলে যে পয়েন্টে ছিলাম, 2024 সালে আপনি যদি ইউটিউব শুরু করতে চাচ্ছেন অথবা শুরু করছেন অল্প কিছুদিন হয়েছে, এই সময়ে আপনি যদি কোনো ট্রাভেল ব্লগ অথবা জাস্ট ব্লগিং করার পরিকল্পনা করেন, আমি আপনাদেরকে একটু অনুৎসাহিত করব। কারণ গত কয়েক মাসের আমার যে অভিজ্ঞতা, সেই জায়গা থেকে আমি যেটা দেখেছি সেটা হচ্ছে ব্লগিং চ্যানেলের প্রতি কিন্তু মানুষের আগ্রহ কিছুটা কমছে, ভিউ সেই জায়গায় কিছুটা কিন্তু কমে আসছে। এবং ট্রাভেল ব্লগে বলতে হয় যে সেখানে যদি আপনাকে ভালো করতে হয়, সে জায়গায় কিন্তু অনেক বিগ, অনেক বড় একটা সেট আপ নিয়ে কিন্তু আপনাকে নামতে হবে, একটা বড় ইনভেস্টমেন্টের দরকার আছে। শুধুমাত্র একটা ক্যামেরা দিয়ে বা মোবাইল ফোন দিয়ে এই মুহূর্তে ব্লগিং চ্যানেলে আপনি ভালো করতে পারবেন বলে আমার কাছে মনে হচ্ছে না, যদি আপনি এক্সট্রা অর্ডিনারি কিছু আপনার মধ্যে না থাকেন। তো আমি বলবো যে কোনো একটা স্পেসিফিক বিষয়ে, সেটা হতে পারে নিউজ, সেটা হতে পারে বুক রিভিউ, সেটা হতে পারে বিজনেস রিলেটেড কোনো কথাবার্তা, যে বিষয়টাতে আপনি আসলে সহজেই কন্টেন্ট পেয়ে যাবেন, আপনার কাছে কোনো বিষয় থাকবে যে বিষয়টা নিয়ে আপনি নিয়মিত ভিডিও করতে পারবেন, তাহলে ইউটিউবে এই মুহূর্তে ভালো করার সম্ভাবনা খুব বেশি। এছাড়া ট্রাভেল ব্লগ বা ব্লগিং চ্যানেলগুলোর একটা সীমাবদ্ধতা হচ্ছে আপনাকে কিন্তু ফ্রিকুয়েন্টলি কোথাও না কোথাও যেতে হচ্ছে। তো যারা যাওয়ার সুযোগটা নাই, টাকা খরচ করে অপ্রয়োজনে আপনাকে এখানে সেখানে যেতে হবে ভিডিও বানানোর উদ্দেশ্যে, আমি আপনাদেরকে কিছুটা অনুৎসাহিত করব কোনো একটা স্পেসিফিক বিষয়তে ফোকাস করে একটা জায়গায় বসে ভালো করে প্রেজেন্ট করতে পারলে কিন্তু ইউটিউবে ভালো করা এই মুহূর্তে সম্ভব। আচ্ছা, এবার আসি আমার চ্যানেলে আমি কিভাবে মনিটাইজেশন অন করলাম খুবই অল্প সময়ের মধ্যে। আমি যদি শুরুর কথা একটু বলি, শুরুতে আমি আসলে ভিডিও দিয়েছিলাম বা এই চ্যানেলটা ক্রিয়েট করি হচ্ছে ট্রাভেল চ্যানেল অথবা ট্রাভেল ব্লগ, এই উদ্দেশ্যেই। ভিডিও শুরুতে আমার মনে আছে আমি অনেক এফোর্ট দিয়ে একটা ভিডিও বানাতাম, কিন্তু অনেক প্রত্যাশা নিয়ে, কিন্তু ভিডিওটা পাবলিশ করার পর দেখতাম যে সেরকম কোনো রেসপন্স বা সেরকম কোনো ভিউ আসে নাই। আবার ভিডিওতে ভিউ আসতে হবে সেরকম কোনো উদ্দেশ্য আমার না, কিন্তু যখন আপনি একটা এফোর্ট দিয়ে অনেক কিছু করে একটা ভিডিও বানাবেন, যদি সেটাতে ভালো কোনো রেসপন্স না আসে, সেই জায়গায় কিন্তু মোটিভেশনের একটা ব্যাপার আছে। তো যখন দেখলাম যে এইরকম ভিডিওগুলোতে, ট্রাভেল রিলেটেড ভিডিওগুলোতে ভিউ কম আসছে, আমি পরীক্ষামূলকভাবে গত বছরই একটা সেনজেন ভিসার জন্য আবেদন করি। সেনজেন ভিসাটা আমি আসলে কীভাবে পাই সেই অভিজ্ঞতাটা বসে খুবই সাধারণ একটা ভিডিও বানিয়ে আমি হচ্ছে ইউটিউবে দিলাম। সেই ভিডিওটা মানুষ দেখা শুরু করলো। মানে সেই ভিডিওটা বানাতে কিন্তু আমাকে তেমন কোনো এফোর্ট দিতে হয় নাই, সেই ভিডিওটা মানুষ দেখলো। এখন যেহেতু যে ভিডিওটা আমি এফোর্ট দিয়ে বানাচ্ছি মানুষ দেখছে না, যে ভিডিওটাতে আমি এফোর্ট দিলাম না সেটা মানুষ দেখছে, তার মানে আমাদেরকেও বুঝতে হবে মানুষ আসলে যা দেখতে চায়, যা জানতে চায়, যা বুঝতে চায় সে বিষয়েই আমাদেরকে ভিডিও বানাইতে হবে। এখন আমি এফোর্ট দিলাম না কি দিলাম সেটা তো মানুষ দেখবে না, দেখার দরকারও নেই। আচ্ছা, এছাড়া সেজন্যই আমি বলছি ট্রাভেল রিলেটেড এখন যে চ্যানেলগুলো কাজ করছে বা নতুন শুরু হচ্ছে, সেই চ্যানেলগুলো ফোকাসে আসতে কিন্তু অনেক সময় লেগে যাচ্ছে, অনেক সময় লেগে যাচ্ছে। সেই তুলনায় যারা আপনারা অল্পতেই ফোকাসে আসতে চান বা ইউটিউব থেকে একটা রেভিনিউ নিয়ে আসতে চান মনিটাইজেশন অন করে, আপনাদেরকে আমি বলবো মানুষের যে বিষয়গুলোতে আগ্রহ আছে সেই বিষয়গুলোতে বসে এক জায়গায় বসে কথা বলে আপনি প্রেজেন্টেবল ওয়েতে আপনি ভিডিওগুলো করে আপলোড করতে থাকুন, নিয়মিত ভিডিও দিন, তাহলেই কিন্তু আপনার চ্যানেলে ট্রাফিক আসা শুরু করবে। আজকে আমি যখন আপনাদের সাথে কথা বলছি এটা হচ্ছে জুনের 15 তারিখ। এখন পর্যন্ত আমাদের এখানে সামার আসে নাই। আমরা আশা করছি আগামী এক সপ্তাহ পরে এখানে প্রপার যে সামারটার জন্য আমরা অপেক্ষা করছি সে সামারটা আসবে। বাকিটা আল্লাহ পাক ভালো জানেন। তো আজকের ওয়েদারটা এমন দেখে আসলে বোটানিক্যাল গার্ডেনে আমার আসা, তা না হলে আপনারা জানেন ওয়েদার ভালো থাকলে আমি পাহাড়ে যেই উপরে বসে আপনাদের সাথে কথা বলি সেটা আপনারা জানেন। তাই নিয়ে আমরা যে বিষয়টাতে ছিলাম, ইউটিউবে নিয়মিত হওয়া এবং ইউটিউবের মানে একটা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল নিয়ে গুরুত্ব দেয়া। আপনি ইউটিউবে অনেকে বলতে শুনি যে ইউটিউবে নিয়মিত বলতে সপ্তাহে 2টা 3টা বা আরও বেশি ভিডিও দেওয়াকে তারা নিয়মিত বলেন। আমি সে জায়গায় বলতে চাই, আপনারা যারা ইউটিউবে ফুল টাইম দিতে পারবেন না বা শুরুতে ফুল টাইম দেওয়াটা উচিত না, তো তাদের পক্ষে তো সপ্তাহে 2টা 3টা ভিডিও দেওয়া সম্ভব না। আমার কাছে মনে হয় মাসে 2টার বেশি ভিডিও দেওয়া আসলে অনেক ক্ষেত্রেই সম্ভব না, কারণ একটা ভিডিও শ্যুট করা, সেই ভিডিওটা নিয়ে কাজ করা, সে আবার এডিট করা, পাবলিশ করতেও তো সময় লাগে। তো 2টা ভিডিওর বেশি এই মুহূর্তে আমার দেওয়া সম্ভব না, যেহেতু মাত্র ছুটির দিনগুলোতেই আমি একটু একটু করে এই ইউটিউব নিয়ে কাজ করি। তো আমার মতো যদি অবস্থা হয়, মাসে অন্তত 2টা ভিডিও দেওয়া দরকার, একদম একদম ন্যূনতম 2টা ভিডিও দেওয়া দরকার, সেটাকে আমি নিয়মিত মনে করি আর কি আমার জন্য। আর টাইটেল এবং থাম্বনেলের কথা না বললেই না, আপনার ভিডিও যতই ভালো থাকুক, যত যাই কিছুই থাকুক, টাইটেল এবং থাম্বনেল যদি ভালো না হয়, ভিডিও ইউটিউবে ভালো করা সম্ভব না। আমি ইউটিউবে মাঝে মধ্যে দেখি অনেক ভালো ভালো ভিডিও, যাদের টাইটেল এবং থাম্বনেলটা একটু ভালো করতে পারলে কিন্তু তাদের ভিডিওটা ভালো হইতে পারতো। আমারও প্রথম দিকে টাইটেল এবং থাম্বনেল খুব একটা ভালো হইতো না। আমি মনে করছি এই মুহূর্তে আস্তে আস্তে আমার টাইটেল এবং থাম্বনেল ভালো হওয়া শুরু করছে। হয়তো সেটা আমার একটু একটু করে অভিজ্ঞতা হচ্ছে, আমি জানতেছি, বুঝতেছি, সে কারণে হয়তো একটু একটু করে ভালো হচ্ছে। তো এটাও আপনাদের যারা নতুন শুরু করবেন বা শুরু করছেন, আপনাদের ক্ষেত্রেও সেটা একই রকমই হবে, আস্তে আস্তেই সেটা ভালো হবে, আপনি একদিনে ভালো করে ফেলতে পারবেন না। তো এই বিষয়গুলো ভালো হইলেই কিন্তু আসলে ইউটিউবে ভালো করা সম্ভব। তো ইউটিউব নিয়ে আজকের এই ভিডিওটা আমার এখানেই ছিল। আমি অন্য একটা ভিডিওতে মানে পরবর্তীতে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে, সেটাই প্রত্যাশা করছি। তো আজকের জন্য এখানে খোদা হাফেজ।